কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি হিসাবে আজকে সারা দেশে জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
থাকতে বলেন, আমি দিব, সমস্যা কি? থাকতে বলেন, বলেন থাকতে।
জনগণ ঘরে ফিরে যাবে না। পিআর পদ্ধতি ছাড়া কোন নির্বাচন জনগণ মানে না। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন না হলে এই নির্বাচন জনগণ মানবে না। ফ্যাসিস্ট সরকারের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত কোন নির্বাচন জনগণ হতে দিবে না। ফ্যাসিস্টের দালাল জাতীয় পার্টি এবং 14 দলের কার্যক্রমকে নিষিদ্ধ না করলে এদেশের জনগণ সেটা মেনে নিবে না। প্রিয় ভাই সব, আজকের এই মিছিল এবং সমাবেশের সভাপতি এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী আমির জনতা মাওলানা আব্দুল জব্বার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে এই ঘোষণাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু জাতীয় অত্যন্ত পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়ে জামাত ইসলামী দেশব্যাপী জনমত গঠন করার লক্ষ্যে গত কয়েকদিন ধরে জেলা, মহানগরী, উপজেলাতে বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি পালন করে আসছি। এর অন্যতম দাবি হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী দিনে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। কারণ জুলাই যেটি সংগঠিত হয়েছিল সেটি হচ্ছে দীর্ঘ 15 বছরের ফেসিবাদের জুলুমে নির্যাতনের মধ্য দিয়ে এক জন বিস্ফোরণের মধ্য দিয়ে এক ঐতিহাসিক গণ অভ্যুত্থান এখানে সংগঠিত হয়েছিল। সুতরাং জুলাইকে বাদ দিয়ে জুলাই সনদের ভিত্তি ছাড়া এদেশের যে জাতীয় নির্বাচন আগামী দিন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে জাতি কোনোভাবে মেনে নেবে না।
এজন্য বলছি, শহীদদের যদি আত্মত্যাগকে আমরা স্বীকার করতে চাই, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ যদি করতে চাই, তাহলে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী দিনের নির্বাচন হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। আমরা বলেছি, যারা বিগত 15 বছর বাংলাদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছিল, সেই জুলুমে নির্যাতনের অন্যতম দোসর যারা রয়েছে, খুনি যারা রয়েছে, তাদের বিচার ছাড়া আগামী দিনে সুষ্ঠু ভালো কোনো নির্বাচন হওয়া সম্ভব নয়। এজন্য তাদের বিচার করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, অন্যতম একটি বিষয় নিয়ে আমরা বাংলাদেশের প্রায় 70% মানুষ দাবি তুলেছে, সেটি হচ্ছে পিআর পদ্ধতিতে আগামী দিনে নির্বাচন করতে হবে। এটির কারণ হচ্ছে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সকল ভোটারের যেই ম্যান্ডেট তার নেতার প্রতি দেওয়া হবে, দলের প্রতি দেওয়া হবে, সেটির স্বীকৃতি দেওয়া হবে। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশে হাসিনার মতো আর কোন স্বৈর শাসক বাংলাদেশে আসবে না। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, এখানে মনোনয়নের যে বাণিজ্য চলে সেটি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাবে। তার চাইতে আমরা বলেছি, বাংলাদেশে বিগত 53 বছরে যতগুলো নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলো কি সুষ্ঠু ছিল? প্রতিটি নির্বাচনেই অভিযোগ উঠেছে সেখানে সূক্ষ্ম অথবা স্থূল অথবা বড় ধরনের ডাকাতি হয়েছে, এই অভিযোগ এসেছিল। মানুষ পরিবর্তন চায়, দেশের সিংহভাগ মানুষ যেহেতু এই পরিবর্তন চায় পিআরের মধ্য দিয়ে, আশা করি আগামী দিনের যে নির্বাচন হবে, নির্বাচন কমিশন আমলে নিয়ে অনতিবিলম্বে যখন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, সেই তফসিলে পিআরের পদ্ধতির ব্যাপারে যে যাতে ফাইনাল নোটিশ দেওয়া হয় সেটি আমরা আশা করছি।
নির্বাচন মানি না, মানব না। পিআর ছাড়া নির্বাচন।
প্রিয় ভাইরা আমার, আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড। যারা নির্বাচন নির্বাচন করছেন, আগের মতো যদি আবার ভোট ডাকাতি হয়ে যায়, আবার যদি আমার অধিকার যদি ছিনিয়ে নেওয়ার মতো নির্বাচন হয়, এটি বাংলাদেশে কেউ মেনে নেবে না।
যারা নির্বাচন নির্বাচন জিকির করছেন সংস্কার ছাড়া, তাদেরকে আজকে এই চাষাড়ার এই গুরুত্বপূর্ণ জায়গায় বলে যেতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশের একটি পরিকল্পনা হচ্ছে যেন তেন করে বাংলাদেশে একটি নির্বাচন হবে, আবার ওই নির্বাচনে কোনো একটি দল বিজয়ী হবে, সেই দলের লোকরা আওয়ামী লীগের মতো ফ্যাসিজমে সারা দেশে মেতে উঠবে। বাংলাদেশের মানুষকে আবার তারা কাজে লাগিয়ে নতুন একটি রক্তপাতের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি আবার অকার্যকর এবং রক্তপাতের দিকে বাংলাদেশকে ঠেলে দিবে। সুতরাং এখনো যারা না বুঝে নির্বাচন নির্বাচন করে মনে করছেন নির্বাচন যদি হয়ে যায় তাহলে দেশকে সাইজ করে ফেলবো, তাহলে খেয়াল করবেন কেউ কেউ আপনাদেরকে রিসাইজ করার জন্য কিন্তু বসে আছে, তাই না? এজন্য আমরা দেশকে ভালোবাসি, সবাই মিলে আমরা দেশের ভালো চাই কিনা? আমাদের কাছে দলের স্বার্থ মূল বিষয় নয়, আমাদের কাছে দেশের স্বার্থই হচ্ছে বড় স্বার্থ। এই দেশের স্বার্থকে রক্ষার জন্য আমাদের প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামী কোন অন্যায়ের কাছে, কোন আতাতের কাছে তিনি মাথা নত করেননি। এভাবে এক এক করে আমাদের 11 জন জাতীয় নেতৃবৃন্দ জীবন দিয়েছেন। এটির কারণ হচ্ছে আমরা দেশকে ভালোবাসি। সর্বোপরি প্রিয় ভাইরা আমার, নারায়ণগঞ্জবাসী, আজকে জনগণের মধ্যে ইসলামের পক্ষে, দেশপ্রেমের পক্ষে, মানুষের অধিকার রক্ষার পক্ষে এক ঐতিহাসিক গণজোয়ার তৈরি হয়েছে। সুতরাং যারা মানুষের উপরে সন্ত্রাস করেন, চাঁদাবাজি করেন, ডাকাতি করেন, মানুষকে ত্রাসের মধ্যে রাখেন, তাদেরকে বলবো সেকালের রাজনীতি শেষ হয়ে গিয়েছে। এখন জনগণকে সাথে নিয়ে জনগণের কাছে যান, ভালো ভালো কাজ করেন, তাহলে আগামী দিনে বাছাই করে নেবে মানুষ মানুষের নেতা। সুতরাং যে দলে যেখানে যাক, আপনাদের এজেন্ডা তুলে ধরবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষ তাদের নেতাকে বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের এই আয়োজনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী সংগঠনের সাবেক আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, নারায়ণগঞ্জ ৫ আসনের আমাদের বর্ষিয়ান জননেতা, জামাত ইসলামী মনোনীত প্রার্থী আমাদের মাওলানা মঈনুদ্দিন ভাই। আমরা মঈনুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করছি, তিনি যেন এলাকার খেদমতের জন্য কাজ করতে পারেন। তিনি যেন সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে ধৈর্যের সাথে নারায়ণগঞ্জবাসীকে নিয়ে কাজ করতে পারেন। আর আমাদের প্রোগ্রাম শেষ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা নারায়ে তাকবীর স্লোগানের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করতে চাই। আমার সাথে সবাই স্লোগান ধরবেন, নারায়ে তাকবীর, তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দুর্নীতি আর দুঃশাসন রুখবে এবার জনগণ। পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। শহীদের রক্ত
বৃথা যেতে দিব না,
বৃথা যেতে পারে না।
শহীদের রক্ত।
নারায়ে তাকবীর।